ময়নাগুড়ি শহরের প্রাণকেন্দ্র ট্রাফিক মোড়, ময়নাগুড়ি পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের, আর সেখানেই একটি বৈদ্যুতিক ট্রান্সফরমারের নিচে আবর্জনা ফেলেন সাধারণ মানুষ। সেই কারণে এলাকায় দুর্গন্ধ এবং দৃষ্টিকটু অবস্থার তৈরি হয়েছে এলাকায়। সেই কারণে ময়নাগুড়ি ট্রাফিক মোড় সংলগ্ন এলাকার বেশ কিছু ব্যবসায়ী মিলে সেই আবর্জনা পরিষ্কার করে ফুল বাগান করার সিদ্ধান্ত গ্রহণ করেন। বুধবার ওই জায়গাটিকে নেট দিয়ে ঘিরে সেখানে নানান ধরনের ফুলের গাছ লাগান। এদিন উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোবিন্দ পাল। তিনি নিজেই ফুলের গাছ লাগান এদিন।
অ্যাকচুয়ালি আমি অত্যন্ত খুশি, ময়নাগুড়ি ট্রাফিক মোড়, মূল ময়নাগুড়ি শহরের প্রাণকেন্দ্র ট্রাফিক মোড়ে বৈদ্যুতিক ট্রান্সফরমার নিচে কিছু নোংরা আবর্জনা পড়ে থাকতো। সেই জায়গাকে ময়নাগুড়ি এই ট্রাফিক মোড়ের ট্রান্সফরমার সম্মুখে কয়েকজন ব্যবসায়ী বন্ধু তারা উদ্যোগ নিয়ে সেই জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুলের বাগান করবার উদ্যোগ গ্রহণ করেছে। আমি অত্যন্ত সাধুবাদ জানাই তাদের। ময়নাগুড়ি শহরে বিভিন্ন প্রান্তে এইভাবে যদি ময়নাগুড়ির নাগরিক ব্যবসায়ী বন্ধুরা এইভাবে উদ্যোগ নেয়, তাহলে সুন্দর ময়নাগুড়ি সুন্দর লাগবে।